Tala Pratyasha নাট্য একাডেমির দুদিনের স্টুডেন্টস ওন লাইব্রেরিতে নাট্য উৎসব। প্রথম দিনের কথায় আসা যাক। প্রথম দিনে কবিগুরুকে গানের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন। নাটকে যে সমস্ত রবি ঠাকুরের গান ব্যবহার করা হয়েছে সেই সব গান গাইলেন শিল্পীরা এবং তারপর শুরু হলো নাট্য উৎসবের প্রথম নাটক রূপকথা। Tala Pratyasha নাট্য একাডেমি মঞ্চপট বলে এইবার তাদের এই যে দুদিনের নাট্য উৎসবে তারা আয়োজন করেছিলেন। স্টুডেন্টস ওন লাইব্রেরিতে তখন নাট্যপ্রেমী মানুষের ভিড় রূপকথা দেখার জন্য। রূপকথায় পরিচালক অশোক বোসের দক্ষ পরিচালনা, মঞ্চে অভিনেতাদের সাবলীল অভিনয়, সবকিছুই মন ছুঁয়ে গেল। কি বললেন দর্শকরা, কি বললেন পরিচালক, শুনুন।
অনুষ্ঠানের মানে শুরু থেকেই মানে এই সন্ধ্যাটা এত সুন্দর যাবে এটা আমি ভাবিনি। এসে সত্যিই আমার খুব ভালো লাগলো। মানে সম্পূর্ণটা শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে সাজানো হয়েছে অনুষ্ঠানগুলো, আমি খুবই খুবই তৃপ্ত। আর নাটক খুবই ভালো হয়েছে। আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি।
আসলে নাটককে এড়িয়ে যাওয়া খুব মুশকিল। হ্যাঁ, কি জীবন বলুন কি মঞ্চ বলুন, নাটক চলতেই থাকে। আর নাটক মানেই তো চড়াই উতরাই, সে জীবনেও দরকার আর মঞ্চেও দরকার। জীবনটাই তো আমরা মঞ্চে আবার করে করি। সুতরাং বেঁচে থাকার জন্য নাটককে বেঁচে থাকতে হবে, নাটক চালিয়ে যেতেই হবে, এটাই কথা।
সবকিছু মিলিয়ে Tala Pratyasha নাট্য একাডেমির প্রথম দিনের নাট্য উৎসব যথেষ্টই সফল। আর অপেক্ষা শুরু হয়ে গেল দ্বিতীয় তথা শেষ দিনের জন্য।